সমাবেশে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মান সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল জাতীয় জাদুঘরের সম্মুখ গেটে, আমরা সেখানে অবস্থান নিয়েছিলাম। 2:45 থেকে লোকে লোকারণ্য হওয়ার কারণে, পুরো রাস্তা অবরোধ হওয়ার কারণে এবং বিশেষ করে শাহবাগ পর্যন্ত আমাদের অবস্থান চলে আসার কারণে আমরা বাধ্য হয়েছি আমাদের আজকের এই প্রতিবাদ কর্মসূচি শাহবাগে স্থানান্তর করার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে এই সাম্য হত্যায় 5 দিন অতিবাহিত হওয়ার পরও যে তিনজনকে গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে আজকের দিন পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য আমরা লক্ষ্য করিনি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাম্য হত্যার পর থেকে রাত 12টা থেকেই আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রেখেছি এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার নিবেদন করেছি যে স্পষ্টভাবে খুনিদের গ্রেপ্তার এবং তাদের যে দায় রয়েছে সেই দায় স্বীকার এবং নিরাপত্তার গাফিলতি রয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট করার জন্য, প্লিজ কথা বলবো না শ্যামল, প্লিজ কথা বলবো না, স্পষ্ট করার জন্যে। কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সম্মানিত ভিসি স্যার কিংবা প্রক্টর স্যার, তারা আজকের দিন পর্যন্ত আমাদেরকে আশ্বস্ত করতে পারেনি যে সাম্য হত্যার প্রকৃত খুনিদের জন্য ধরার জন্য তাদের কোনো প্রকার কোনো সদিচ্ছা রয়েছে কিনা, তাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ রয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও যে ছাত্র সমাজ থেকে যে দাবি উঠেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আজকেও ক্যাম্পাসে যে কর্মসূচি পালন করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মসূচির প্রতি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পূর্ণ সমর্থন রয়েছে এবং তারা যে দাবি জানিয়েছে প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টর স্যার সহ যে পদত্যাগের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল জানিয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তার পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং তাদেরকে একজন সম্মানিত ব্যক্তি হিসাবে তাদের দাবির প্রতি অবশ্যই বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা শুনেছেন সাম্যর আপন বড় ভাই সৈকত ভাই যে পুলিশের গাফলতি এবং বিশেষ করে সাম্য হত্যার পরপর যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছে এবং সাম্য হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বয়ান অনুযায়ী আজকে সাম্যর ভাই যে আমাদের কাছে যে বক্তব্য রাখলেন, আমরা এর দ্বারা স্পষ্ট হচ্ছে এর পিছনে বড় কোনো রহস্য রয়েছে এবং এর পিছনে আমরা এখন স্পষ্ট করছি না, তার পেছনে এফ রহমান হল কেন্দ্রিক এবং অপর অপর অনেক বিষয় জড়িত থাকতে পারে, অপর অপর অনেক বিষয় এর নেপথ্যে থাকতে পারে। আমরা আজকে সাম্যর বড় ভাই সৈকত ভাইয়ের মাধ্যমে সেই বিষয়গুলো স্পষ্ট হলো, অবগত হলাম। আমরাও এখন পুঙ্খানুপুঙ্খ তদন্ত দাবি করছি। আবারও এই তিনজনই শেষ কথা নয়, যারা প্রকৃত খুনি তাদেরকে গ্রেপ্তারের দাবি করছি। এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী আজকে শাহবাগের চত্বরে উপস্থিত হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি 100 থেকে 200, 300 থেকে 400 কেউ একত্রিত হয়ে তারা কোনো দাবি দাওয়া পেশ করেছে এবং নির্দলীয় সরকারের যারা রয়েছে তারা আমরা দেখেছি সেই দাবির প্রতি তাদের সম্মতি রয়েছে। কিন্তু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, বিগত সময়ে সর্বশেষ সময়ে আমি অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের পারভেজ হত্যার পরে যে ধরনের পরিবারের সুখ সৃষ্টি হয়েছে, পরিবার যেভাবে সুখে মুহ্যমান, আমরা লক্ষ্য করেছি এই নির্দলীয় সরকারের শীর্ষ পর্যায় থেকে তাদের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতিমূলক কোনো বাক্য তাদের মুখ থেকে আমরা শুনিনি। শুধু তাই নয়, এই সাম্য হত্যার পরও অপর অপর বেশ কিছু ছাত্র সংগঠন সাম্য হত্যার জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা জুলাই আগস্টের সর্বোচ্চ সুবিধাভোগী যারা এবং তারা ক্রেডিট দাবি করে, তাদের কোনো উপস্থিতি এই সাম্যের জানাজা আমরা লক্ষ্য করিনি। শুধু তাই নয়, আরো দুই একটি বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যারা বিভিন্ন সময় প্রপাগান্ডায় বিশ্বাসী, social media প্রপাগান্ডায় জড়িত, তাদেরও কোনো উপস্থিতি সাম্যের জানাজা আমরা লক্ষ্য করিনি। আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তারা এ ধরনের মানসিকতা পোষণ করে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে চায় এবং তারা মুখে বিভিন্ন সময় বক্তব্যে বারবার বলে যে তারা ঐক্য চায়। যদি সাম্যর জানাজা পড়তে তাদের নিয়ে থাকে, তাদের সাথে কি ধরনের ঐক্য হতে পারে? আমি সাধারণ শিক্ষকদের প্রশ্ন রেখে গেলাম। সংগ্রামী উপস্থিতিতে আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি। সর্বশেষ আপনারা লক্ষ্য করে দেখবেন, বিগত 15.5 বছরে ছাত্র দলের যে সকল নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবার, গুমের শিকার পরিবারের প্রতি এই নির্দলীয় সরকারের প্রধান ডক্টর ইউনূস সামান্যতম সহানুভূতির কোনো বক্তব্য আমরা আজকে পর্যন্ত লক্ষ্য করিনি। তিনি তেমন কোনো পদক্ষেপ কিংবা সেই পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করে সামান্যতম সহমর্মিতা পোষণ তিনি করেননি। আমরা তার এই অবস্থানে নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। তাকে স্মরণ করে দিতে চাই, তাকে স্মরণ করে দিতে চাই, যখন তিনি নোবেল পুরস্কারে ভূষিত হলেন, বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপির আপামর সকল নেতৃত্ব তাকে সাধুবাদ জানিয়েছিল এবং এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাকে আমরা করে নিয়েছিলাম, আপন করে নিয়েছিলাম। কিন্তু আজকের দিনে আমরা বিগত 15.5 বছর দেখেছি তিনি বিভিন্ন সময় খুনি হাসিনার এবং এই হাসিনার পরিবার দ্বারা নির্যাতিত হয়েছেন, সরাসরি তাকে অপদস্থ করা হয়েছে। কিন্তু তিনি যখন এই প্রধান উপদেষ্টার পদে অধিষ্ঠিত হলেন, তারপর থেকে আজকের দিন পর্যন্ত আমরা কখনো লক্ষ্য করিনি ছাত্র দলের যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের পরিবারের প্রতি, গুম শিকারের পরিবারের প্রতি সামান্যতম সহানুভূতি কিংবা সাক্ষাতের প্রয়োজনীয়তা তিনি অনুভব করেননি। আজ তিনি 9 মাস অতিবাহিত হয়েছে, তার এই ধারাবাহিকতায় সাম্য হত্যা, পারভেজ হত্যা হয়, ছাত্র দলের নেতাকর্মীরা এখনো খুন হয়, কিন্তু এই সরকারের শীর্ষ পর্যায় থেকে কোনো বক্তব্য কিংবা সদিচ্ছার লক্ষ্য করে নিয়ে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি ছাত্রদল মনে করে এই শাহবাগ চত্বর থেকে এই যমুনায় আমরা পদযাত্রা শুরু করি, এই পদযাত্রা রুখার ক্ষমতা কারণে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি তাদের এই ধরনের ষড়যন্ত্রমূলক এবং সদিচ্ছার অভাব আগামীতে লক্ষ্য করি, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র দলের যাত্রা হবে যমুনায় এবং আমরা আমাদের দাবি দাওয়া আদায় করে বাসায় ফিরব। রাজপথে আমরা যতক্ষণ চাইব ততক্ষণ যমুনা অবরোধ করে রাখবো। সেজন্য আমরা তার এই ভুল ত্রুটি থেকে এবং বিশেষ করে বিগত 9 মাসে গুমের শিকার, হত্যার শিকার পরিবারগুলোর সাথে তার সাক্ষাৎ করে সহানুভূতিটা এবং এ রাষ্ট্রের যে করণীয় রয়েছে, দায় রয়েছে, যার কারণে এই খুনি হাসিনা ফ্যাসিস্টের পতনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেই বিষয়গুলো তিনি স্মরণে রেখে তাদের প্রতি সহানুভূতিশীল আচরণ করবেন। ছাত্র দলের প্রতি সহমর্মিতা থাকতে হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি সেই দাবি তার নিকট জানাচ্ছি। সেই সাথে আরেকটি বিষয় আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, এই বাংলাদেশে একটি গুপ্ত সংগঠন রয়েছে যারা আমার ভাই সাম্য হত্যাকেও সোশ্যাল মিডিয়ায় তাদের যে নিয়োগকৃত বট বাহিনী রয়েছে তাদের দ্বারা বিভিন্ন সময় বাজে নোংরা মন্তব্য করা হয়েছে। স্পষ্টভাবে বলে দিতে চাই, এই ধরনের নোংরা মানসিকতার মুনাফেক চরিত্রের যারা নেতাকর্মী লালন করে, তাদের দ্বারা এই বাংলাদেশে কখনো ইসলাম কায়েম হবে না। তাদের দ্বারা কখনো এই রাষ্ট্রের কখনো কল্যাণ সাধন হয়নি। তারা সবসময় ষড়যন্ত্রমূলকভাবেই রাজনীতি করে এবং তারা তাদের নিজ পরিচয় দিতে লজ্জা পায়, নিজ সংগঠনের পরিচয়ে লজ্জিত হয় এবং সে কারণে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রপাগান্ডা বিশ্বাসঘাতকতা রাজনীতি করে। আমরা তাদের এই অবস্থানের নিন্দা জানাচ্ছি এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে জানাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যে দাবি জানিয়েছে সেই দাবির প্রতি পূর্ণ আস্থা এবং সেই পূর্ণ সমর্থন জানাচ্ছি। অনতিবিলম্বে সেই দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আবারও বলে যাচ্ছি, যদি সাম্য হত্যার বিচার যদি আমরা অচিরে না পাই, যদি প্রকৃত খুনিরা এই প্রশাসন ধরতে না পারে এবং যদি সুষ্ঠু তদন্তে কোনো গাফিলতি পাই, অনতিবিলম্বে যদি খুনিদের মিডিয়ার সামনে হাজির করা না হয়, ছাত্রদল ঘোষণা দিচ্ছে অতি শীঘ্রই আমরা আরো বৃহৎ কর্মসূচিতে যাব। এই কর্মসূচি যতক্ষণ আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ ছাত্রদল রাজপথে থাকবে। সেজন্য তাদের আজকের এই সমাবেশ থেকে আমরা অল্প কিছুক্ষণ এই অবস্থান শাহবাগে গ্রহণ করেছি। আমরা যে সকল যাত্রীবৃন্দ অসুবিধায় পড়েছে তাদের নিকট দুঃখ প্রকাশ করছি। আমরা তার সাম্যের প্রতি, সাম্যের হত্যাকারী গ্রেপ্তারের জন্য আমাদের আরো বৃহৎ কর্মসূচি যেতে হতে পারে। সেজন্য সকল ছাত্রদলের নেতা।